নবীজিকে আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দেন নবী গো, যারা দুনিয়ার জমিনে তাদের জীবন যৌবন আমি আল্লাহর কথা মতো পরিচালনা করবে, আমি আল্লাহ যেইভাবে চলার জন্য আদেশ করেছি ওই রকম ভাবে যারা চলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাব। নবী গো, তারা মৃত্যুর সময় দেখবে তারা বড় কষ্ট করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেককার বান্দারা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সময় আসে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দেন আপনার মায়ের উম্মতদেরকে, নবী গো, যারা আল্লাহওয়ালা হয়ে যাবে, যারা দিনদার হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে, যারা আত্মশুদ্ধি করবে, যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাইবে, যারা আল্লাহ তাআলার পাপ কাজ থেকে নিজেকে হেফাজত করবে, যে সমস্ত আপনার মায়ার বান্দা বান্দিরা, আপনার মায়ার উম্মতেরা গুনাহ থেকে বাঁচবে, নবী গো, আপনি তাদেরকে সুসংবাদ শুনাইয়া দেন, তাদের মৃত্যুর সময় আমি আল্লাহ আসমান থেকে একদল ফেরেশতা নাজিল করব। মৃত্যু শয্যায় ফেরেশতারা বান্দার কানের কাছে চলে আসবে আর বলবে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হে আল্লাহর বান্দা, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো। যেই জান্নাতের জন্য জিন্দেগির ভিতরে সুযোগ থাকা সত্ত্বেও তুমি সুদ খাও নাই, যেই জান্নাতে উপার্জন করতে গিয়ে তুমি হারাম কাজে লিপ্ত হও নাই, যেই জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার জন্য হারাম বস্তু দেখো নাই, ইন্টারনেটের মাধ্যমে তুমি হারাম গুনাহ করো নাই, নেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন লাইনে বিভিন্ন পন্থায় তুমি বান্দা হারাম কাজ করো নাই, তুমি তোমার চক্ষুগুলোকে হেফাজত করেছ, জবানকে হেফাজত করেছ, তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেফাজত করেছ। আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজের জন্য তোমার কানকে দিয়েছিলেন ওই বিষয়গুলো তুমি শ্রবণ করেছ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই জন্য তোমার জবান দিয়েছিল ওই কাজেই তুমি তোমার জবানকে ব্যবহার করেছো রে বান্দা। মৃত্যু শয্যায় মানুষটা যখন শুয়ে থাকে মনুষ্য অবস্থায়, মানুষটা এমন এতিম হয়ে যায়, নার্ভাস হয়ে যায়, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সন্তানগুলোকে ডাকতে থাকে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা এসে বান্দার কানে কানে ডাক দিয়া বলেন, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।